হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক সাতলিচক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুমেদপুর তালগ্রাম হাট ইডেন ইংলিশ স্কুল এর প্রথমতম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল মঙ্গলবার। এই দিন ভারতের জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই দিন ইডেন ইংলিশ স্কুল চেয়ারম্যান শফিকুল ইসলাম জানান, আবৃত্তি, নাটক, সোশ্যাল মিডিয়াকে নিয়ে নৃত্যনাট্য, মুখাভিনয়, হিউম্যান পিরামিড, অ্যাকশন রাইমস এর মতো বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষামূলক অনুষ্ঠান উপস্থাপন করা হয়। রিপোর্ট, HIND NEWS.
আজকে আমাদের এটা হচ্ছে উইন্টার কার্নিভাল, শীতকালীন যেটা প্রোগ্রাম হয় আমাদের ইডেন ইংলিশ স্কুলে, এটা ফার্স্ট টাইম প্রোগ্রাম করছি আমরা এই তালগ্রাম হাট কুমেদপুর, যেটা আমরা বিশেষ করে জানি তালগ্রাম হাটিতে ইংলিশ মিডিয়াম প্রথম স্কুল এবং প্রথম প্রোগ্রাম। আর এই প্রোগ্রামে আমাদের অনেক কিছু ইভেন্ট রয়েছে। যে বিষয়গুলো রয়েছে সেটা হলো বাচ্চাদের কবিতা আবৃত্তি, বাচ্চাদের ডান্স পারফরমেন্স, বাচ্চাদের মাইম, বাচ্চাদের সিঙ্গিং মানে যে সঙ্গীত, অনেক কিছু। মানে একটা প্রোগ্রামের জন্য যা যা কিছু লাগে সমস্ত কিছু আমরা মানে এখানে মানে বাচ্চাদের জন্য করে মানে তৈরি করেছি। এবং যেহেতু এটা English medium school, CBSE curriculum আমরা ফলো করছি, সেহেতু আমরা ড্রামা কথাটা এখানে মানে উচ্চারণ করছি। আর এটা বাচ্চারা ভালোই ফুটিয়ে তুলতে পারছে। আজকের এই প্রোগ্রামের সূচনা আমরা আমাদের চিফ গেস্ট ডাক্তার কামাল স্যারকে দিয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে, জাতীয় সঙ্গীত এর মাধ্যমে আজকের এই প্রোগ্রাম সূচনা করেছি আর ভালো প্রভাব পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আব্বাস আলী, Treasury of Eden English School, এবং আমার পাশে রয়েছে শফিকুল ইসলাম স্যার।